সকালে আজকে ঘুম থেকে উঠে হচ্ছে সুজি রান্না করতে আসছি। আর এই দেখেন এখানে কি পরিমাণ পিঁপড়া, কি বলবো। যখন আমি দিতে গেছি চিনি, তার দেখি যে পিঁপড়ার অভাব। আর এই চিনির মধ্যে কালো পিঁপড়া মানে আসেই কিভাবে আমি বুঝি না।
তারপর
হচ্ছে আমি এখানে সুজিগুলো এর সাথে দিয়ে দিচ্ছি, সুজি, এলাচ, দারচিনি সবগুলো দিয়ে মানে দুধের সাথে মিক্সার করে তারপর হচ্ছে আমি জালটা দিব। আগে জাল দিইনি, কারণ গরম দুধের মধ্যে সুজি দিলে দেখা যায় দলা পেকে যায়।
যায়
আপনারা কিভাবে করেন? আমি কিন্তু এরকম ভাবেই আর কি বসাই সব সময়, আগে সবকিছু দিয়ে গুলায় নিয়ে তারপরে জাল করি, তখন দেখা যায় সুজিটা হয়ে যায়। জানি না কার কাছে কেমন লাগে সুজি খেতে, তবে আমার কিন্তু অনেক পছন্দ সুজি, আমি অনেক পছন্দ করি। হালুয়া বা সুজি যে যেটাই বলেন না কেন, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে।
এটা তো
আমি এখানে রান্না করে নিচ্ছি, বেশি ঘন করবো না, কারণ এটা ঠান্ডা হলে না অনেক আটালো হয়ে যায়।
আর
এখানে হচ্ছে আমি গোলা রুটি বানিয়ে নিচ্ছি সাথে, মানে গোলা রুটি দিয়েই আর কি খাবো এখন।
আর
খাওয়া দাওয়া শেষ করেই আমি রান্না করতে চলে এসেছি। এখানে হচ্ছে আমি ছোট মাছ দিয়ে একটা চচ্চড়ি করবো। আর এখানে আমি দিয়েছি হচ্ছে ধুন্দুল দিয়ে আর পেঁয়াজ দিয়েছি, দুই একটা আলু দিয়েছি, বেশি দিই মানে অল্প একটু চচ্চড়ি করবো। আর এটা মাখায় বসাবো আজকে।
আমি
চচ্চড়িটা যদি কখনো মাখায় বসানো হয় তাহলে এটা ভালো করে মাখাতে হয়, তাহলেই দেখা যায় চচ্চড়িটা টেস্ট হয়। আর যদি কেউ কষায় দেয় ওটা অন্যরকম।
মা
মাখানো যেটা হাতে মাখানো ওটা কিন্তু ভালো করে মাখাতেই হয়, না মাখালে কিন্তু টেস্টটা আসে না।
তো
এখানে আরো অন্যদিকে হচ্ছে আমি করলা ভাজি করেও নিচ্ছি সাথে।
আমি
এখানে করলা ভাজিটা একটু সবুজ সবুজ রাখবো। অনেকে দেখা যায় একদম মচমচা করে ভেজে ফেলে, ওটা আমি অতটা পছন্দ করি না। আর আমি করলা ভাজি করলে একদমই কম না, আমার আম্মু বলে যত নাড়া যায় তত নাকি তিতা হয়, এর জন্য কম নেড়েই ভাজি করি।
আরি
আর এদিকে হচ্ছে এগুলো আমরা বলি দশটার ফুলের গাছ বলি, অনেকে কি ঘাস ফুল বলে না কি ফুল জানি না, আপনারা কে কি ফুল নামে চিনেন গাছটা অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন।
আর
আর এই গাছগুলো আমার ভাবির থেকে নিয়ে আসছিলাম, ভাবি লাগাইছিল, ওগুলো হচ্ছে পানিতে নষ্ট হয়ে যাচ্ছে, এর জন্য আমি কয়েকটা নিয়ে আসছিলাম ওখান থেকে। এখানে আমি ছাদে লাগাবো, কারণ নিচে লাগালে এই টাইমে মানে এখন প্রচুর পরিমাণ বৃষ্টি হয়, এর জন্য দেখা যায় যে নষ্ট হয়ে যায়। আর যদি টবে লাগানো যায় তাহলে অতটাও নষ্ট হবে না। আর টবের মধ্যে কি বলবো, সবগুলো টবের মধ্যেই দেখেন এরকম আগাছা হয়ে আছে, অনেক দিন যাবৎ গাছ লাগানো হয় না, এই কারণে এরকম হয়ে আছে।
এ
যাই হোক, এখন মাটিগুলো তো ভালোই আছে, মাটি তো আর সমস্যা নেই। এই জন্য আমি এগুলো ভালো করে ক্লিন করে নিয়ে এর মধ্যে লাগাচ্ছিলাম। আর আমার ছেলে তো আমাকে হেল্প না করলে হয় না।
আমার
আমার খুদে ম্যানেজার বা অ্যাসিস্ট্যান্ট হচ্ছে আমার ছেলে, মানে আমার সব কাজে ওকে করতেই হবে, মানে আমার দেখা দেখি ও করতেছে এরকম, মানে ও লাগাতে চাচ্ছিল, ওকে আমি দিয়েছি।
তো
অনেকে আছে যে বাচ্চাদেরকে কোনো কাজ করতে দেয় না বা এই করে না, আমি চাই যে আমার সাথে ও আমার সব কিছু, ও যাতে মানে কাজটা যে করতে হবে এটা বুঝতে হবে ওর এখন থেকেই।
করুক
অনেকেই আছে দেখা যায় বাচ্চাদের কিচ্ছু করতে দেয় না, মানে কোনো কিছুতে হাত দিতে দেয় না। আসলে বাচ্চাদের সাথে এরকম করাই ঠিক।
না
আমি এখানে গাছগুলো পুরোটা লাগাইছি, তো ওটাই হচ্ছিল না, তারপরে ভাবলাম যে আর একটা টবেও লাগাই, মানে একটার মধ্যে অনেক হয়ে যাবে, তখন বেশি হয়ে যাবে, ভালো দেখা যাবে। আর এমনিতেও এই গাছগুলো কয়েকদিন পর পরই প্রচুর পরিমাণ কিন্তু হয়।
না আর এদিকে
আমি অন্য টবেও একটা লাগাই দিচ্ছি। আর এইগুলো আমাদের এখানে মানে দই বা মিষ্টি যে খুঁটি বলে এগুলো।
তো
এইখানে হচ্ছে আমি পানিও দিয়ে দিচ্ছি হালকা, কারণ আমি এক পাশে রাখবো, যে পাশে রাখলে হয়তো বৃষ্টি বেশি পড়ে না, মানে ছাদের দিকে ওইদিকেই রাখতেছি এগুলো। অবশ্যই পরবর্তীতে কেমন হয় আপনাদের সঙ্গে আবারও শেয়ার করব। আর আমি কয়েকটা দিন আগে মানে ফার্স্ট আসার পর পরই হচ্ছে একটা পুঁইশাক গাছ লাগাইছিলাম। অনেকে যারা আমার ভিডিও রেগুলার দেখেন অবশ্যই জানেন, এই গাছটা মাশাআল্লাহ এত ফ্রেশ আর এত তাজা হয়েছে, ভালো লাগতেছিল আমার কাছে। যেগুলো আছে মরা পাতা।
আর
আমি এটা ভেবেছিলাম না যে লজ্জাবতী গাছ বলে না কি যেন একটা গাছ বলে, মানে এরকমই দেখতে, কিন্তু টাচ করলেও একদমই হয়ে যায়, তো ওইটাই ভেবেছিলাম।
এমন
তো আমি এটা ট্রাই করতেছিলাম যে হয় না কেন এরকম করে, আসলে না ওইটা এই গাছ না, জানি না কি গাছ, তবে এটা ওইটার ওই গাছের মতোই লাগতেছিল।
করে
আমি এটা ওইটা কি বলতেছি বুঝতেছি না, আসলে এটা লজ্জাবতী গাছ না, কোনো গাছ হইতে পারে।
অন্য
আসলে দেশে তো গাছের অভাব নেই, আর কোনটা কি গাছ তাও জানি না। তো বিকালের দিকে আমি হচ্ছে এগুলো লাগাই এসে রুমটা ক্লিন করে একটু স্প্রে দিয়েছিলাম, মানে রুমে স্প্রেটা দিচ্ছিলাম। আর আমার কাছে এই স্প্রেটা না স্মেলটা অনেক ভালো লাগে।
এটা
আসার সময় সৌদি আরব থেকে আমি নিয়ে আসছিলাম। এটার উপরে যে একটা ক্যাপ আছে ওইটাও অনেক সুন্দর, কিন্তু এটার স্মেলটাও অনেক সুন্দর। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা জানাবেন।
আর ভালো থাকবেন।
থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।